সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজ বিকেলে একটি প্রোগ্রাম শেষ করে আসলাম। আসার পর আমাদের পারিবারিক কবরস্থান, একটিতে আমার দাদা এইখানে শুয়ে আছেন, আর আরেকটি কবরস্থান, এই যে দুটি, ওইটিতে আমার দাদি, আরও আত্মীয় স্বজন যারা আছেন। আমরাও একদিন এই দুনিয়ার জীবন শেষ হলে আমাদের এখানে দুনিয়ায় ত্যাগ করে চলে যেতে হবে। আর বিকালে একটু সবজি দেখালাম, এই যে সবুজ, এখানে লাই শাক, লাল শাক, মূলা ছিল, এই যে বাখর পাতা, খুব সুন্দর দেশি এগুলি। আর অনেক কিছু আছে। আর সবুজ ধান ক্ষেত এগুলি।